অমর ২১শে ফেব্রুয়ারি বায়ান্নের ভাষা শহীদ। লও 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 সালাম।
বিশৃঙ্খলা করবো না, ঠিক আছে? আমরা সারি সারি সুন্দরভাবে স্লোগানের সহিত এগিয়ে যাব। আর ইসলামাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটা ঐতিহ্য আছে, তাই না? আমরা কেউ বিশৃঙ্খলা করব না, কারোর সাথে ধাক্কাধাক্কি করব না, সুন্দরভাবে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে। ইসলামাবাদের পক্ষ থেকে ২১শে ফেব্রুয়ারি আমরা কি বলতে পারি? একুশের চেতনা আমরা সবাই ভুলবো না, আমরা সবাই ভুলবো না। ইসলামাবাদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ইসলামাবাদের পক্ষ থেকে ২১শে ফেব্রুয়ারি আমরা কি বলতে পারি? একুশের চেতনা আমরা সবাই ভুলবো না।
একটি সুন্দর একটি ভাষা পেয়েছি, বাংলা ভাষা পেয়েছি, সবাই আমরা জানি। অমর ২১শে ফেব্রুয়ারি বায়ান্নের ভাষা শহীদ। লও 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 সালাম। ইসলামাবাদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বায়ান্নের ভাষা শহীদ। লও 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 সালাম।
সবাই সবাই আমরা কি করব? সিরিয়াল মতো যাব, কোনো বিশৃঙ্খলা করব না, ঠিক আছে?